Aporuptv online.
সকল ব্যবসায়ীদের পবিত্র রমজানের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সাথে সাথে সকলের প্রতি আমার সালাম ও আগাম ঈদ মোবারক। আর S road, Bahal line, Mohammadia plaza, Safina Bitan, Golam Rasul market, Mohiuddin market, Alnur market, station road, Chaitanya Galli, Jubilee road নিয়ে ঐতিহ্যবাহী শত বছরের রেয়াজউদ্দিন বাজার। আমরা শান্তিপ্রিয় ব্যবসায়ীরা কাঁধে কাঁধ মিলিয়ে ব্যবসা পরিচালনা করে আসতেছি। কোনো রাজনৈতিক সংগঠন নয়, ব্যবসায়ী সংগঠন, সম্পূর্ণ অরাজনৈতিক। গণতান্ত্রিক দেশে বিভিন্নভাবে বিভিন্ন দলের মতবাদ ব্যবসায়ীরা থাকতে পারেন। আমরা যখন সংগঠনের কাজ পরিচালনা করি, দলবল নির্বিশেষে আমাদের পরিচয়, আমরা ব্যবসায়ী। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে রেয়াজউদ্দিন বাজারে ব্যবসা করব। ঐতিহ্যবাহী রেয়াজউদ্দিন বাজার বণিক কল্যাণ সমিতি সকল ব্যবসায়ী নেতৃবৃন্দকে নিয়ে মাস শেষ হতে যাচ্ছে। রমজান মাস আমাদের বিদায় নিয়ে যাবে। ব্যবসায়ীরা অতি আকাঙ্ক্ষিত হয়ে আমাদের নির্বাচিত করেছেন তাদের পাশে থাকার জন্য। রাষ্ট্রের বিভিন্ন প্রতিকূলতার কারণে হয়তো আপনাদের পাশে নাই, দূর থেকে অনেক অনেক ভালোবাসা। আর সিনিয়র নেতৃবৃন্দ এই দুই হাজার পঁচিশ সাল যদিও ব্যবসায়ীদের পরিপূর্ণতা আমরা দিতে পারি নাই, কিছু সংখ্যক সিনিয়র নেতৃবৃন্দ জুনিয়রদেরকে নিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি একজন বণিক কল্যাণ সমিতির সিনিয়র সহসভাপতি হিসেবে সংগঠনের সকলকে ওই জন্য আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে সংগঠনের নেতৃবৃন্দদেরকে ঈদ মোবারক জানাচ্ছি। ইতিমধ্যে আমাকে অনেকে রসিকতা করে, জানি না আমার ব্যবসায়ীদের ব্যবসায়ী ভাইদের ক্রোধ ক্ষোভ কোনো না কোনো কারণে হতে পারে, আমাকে একজন প্রশ্ন করলেন যে আপনারা বণিক কল্যাণ সমিতি জুয়েল পাঞ্জাবির প্রচারক হিসেবে কাজ করছেন। তার আমি তাকে উত্তর দিতে গিয়ে বলেছি, এই সংগঠন সকলের সংগঠন। রেয়াজউদ্দিন বাজার যারা বণিক কল্যাণ সমিতির অন্তর্ভুক্ত সদস্য, আমরা একে অপরের ভাই ভাই, এটা তো ভুল বোঝার কোনো অবকাশ নেই। হয়তো জুয়েল আমার আমারও ভাগিনা, আমি তাকেও ভালোবাসি, সকল রেয়াজউদ্দিন বাজার ব্যবসায়ীদের ভালোবাসি, কর্মচারীদের ভালোবাসি। হয়তো তার আকাঙ্ক্ষিত দাবি করতে গিয়ে নেতৃবৃন্দরা তাকে খুশি করার জন্য ওইটুকু করতে পারে। আমরা আপনাদের, আপনারা আমাদের, আমরা ঐক্যবদ্ধভাবে অতীতের মতো ব্যবসা পরিচালনা করে আসবো ইনশাল্লাহ। কেউ ত্রুটি মুক্ত নয়, ভুল ত্রুটি ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখব, এটা ইসলামের আদর্শ। আপনারা জানেন ছাব্বিশে মার্চ বাঙালি জাতির গৌরবের মাস। এই স্বাধীনতা দিবসে সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। সাথে সাথে একটি কথা বলতে হয়, অনেক প্রতিকূলতার মধ্যে সাধারণ সদস্য ভাইদের কাঙ্ক্ষিত সাফল্য আসে না। তার বিশেষ কারণ হচ্ছে যে নির্বাচন আমাদের অতি নিকটে। অবশ্যই আমি আশা করব আমাদের মাননীয় চেয়ারম্যান আলহাজ সালামত আলী সাহেব, ওনারা ভালো উদ্দেশ্য আছেন, উনি কোনো হিংসে পরায়ণ নয়, সকল সকলের সাথে কাজ করতে চাই। তো আমরা দাবি করব আমার চেয়ারম্যান মহোদয় যথাসময় আমাদের পিরিয়ড শেষ হওয়ার সাথে সাথে একটা স্বচ্ছ নির্বাচন দেবেন।
যারা নির্বাচিত হয়ে আসবে তাদের প্রতি আমার প্রত্যাশা থাকবে, দাবি থাকবে, যদি আমাদের সংগঠন শত বছরের সংগঠন, সাংবিধানিক প্রতিকূলতার মাঝে আমরা এগিয়ে যাওয়া কঠিন। যারা নির্বাচিত হয়ে আসবেন কিছুটা সংবিধান সংশোধনী করে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করলে এই সংগঠন আরো বেগমান হবে, মানুষ কাজ করার উদ্যমী হবে, এইটুকু আমি বিশ্বাস করি। সকলকে আবারও আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম।
Aporuptv online.